হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনাদের ইন্টারনেটের স্পিড বাড়াবেন। আপনার ইন্টারনেট যদি খুবই স্লো হয়ে থাকে তাহলে আপনার ইন্টারনেটের গতি কিভাবে আপনার মোবাইল দিয়ে বাড়াবেন, অথবা আপনার যদি সিমটি থ্রি জি হয়ে থাকেন থ্রি জি সিমটি কীভাবে আপনার ফোর জি স্পিডে চালাবেন সেই জিনিসটি দেখাবো আজকের এই ভিডিওটিতে। তো আমরা কিন্তু সচরাচর ইন্টারনেট ইউজ করে থাকি। ইন্টারনেট ইউজ করার ফলে কি আমাদের স্পিড যদি কম হয় তাহলে কিন্তু আমাদের খুবই বিরক্ত লাগে। তো আমাদের এই ইন্টারনেটের স্পিডটি কিভাবে আপনারা বাড়াবেন এবং স্পিডটি কিভাবে গতিময় রাখবেন সেই জিনিসটি দেখাবো আজকের এই ভিডিওটিতে। তো দেখতে থাকুন এই ভিডিওটি সম্পূর্ণ। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুগণ, এর জন্য আপনাদের একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসটি আপনারা কিভাবে ইনস্টল করবেন সেটি দেখাবো আমি ভিডিও শেষে। এখন দেখাবো কিভাবে আপনারা সেই অ্যাপসের মাধ্যমে ইন্টারনেট স্পিড বাড়াবেন। তো বন্ধুগণ, অ্যাপসটি ইনস্টল করে ওপেন করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা খালি ঘর, এখানে আপনারা টিক দিয়ে দিবেন। টিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে গেট স্টার্টেড, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু সোয়াইপ করে দিবেন বাম দিকে। এখানে দেখতে পাচ্ছেন যে গেট স্টার্টেড, এখানে আপনারা ক্লিক করবেন। তো এটি ইনেবল করে দিবেন। তো বন্ধুগণ, ইনেবল করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে হাতের মতো একটি চিহ্ন রয়েছে, এইখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অ্যালাউ করে দিবেন। তো বন্ধুগণ, অ্যালাউ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে স্ক্যান ডিএনএস, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, স্ক্যান ডিএনএস এ ক্লিক করার পরে এখানে আপনারা একটু ওয়েট করবেন স্ক্যানিং করার জন্য, আপনারা নেটওয়ার্কটি স্ক্যানিং করবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এমএস চলে আসছে, দেখতে পাচ্ছেন যে সত্তর এমএস, সত্তর দশমিক তিন এমএস, এখানে দেখতে পাচ্ছেন ছিয়াত্তর দশমিক ছয় এমএস। তো এমএস যত কম থাকবে আপনারা সেই এমএসটি আপনারা এখানে কি করবেন, এখানে আপনারা সেটি সিলেক্ট করে দেবেন। যত এমএস কম থাকবে সেটি আপনারা সিলেক্ট করে দেবেন। এখানে কিন্তু অনেক এমএস বেশি রয়েছে, তো এগুলো কিন্তু আপনাদের নেটওয়ার্ক স্লো। আর উপরে দেখতে পাচ্ছেন যে যত কম থাকবে আমি এমএস, তো এমএসগুলো আপনারা সেই এমএসগুলো সিলেক্ট করে দেবেন। এখানে এমএস সিলেক্ট করে দিলে আপনাদের ইন্টারনেট স্পিড আরও বাড়বে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সত্তর দশমিক তিন এমএস। তো এটি যেহেতু আমি ফোর জিতে চালাচ্ছি, এখন আমি দেখাবো কীভাবে আপনারা থ্রি জিতে আপনারা এই জিনিসটি করবেন। থ্রি জিতে কিন্তু আরও অনেক কম হবে এমএস, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে ফোর জিতে কিন্তু এখন কিন্তু সচরাচর লোক কিন্তু ফোর জিতে চালায়, যার কারণে কিন্তু ফোর জির স্পিডটা একটু কম থাকে। এখন আমি দেখাবো কীভাবে আপনারা এই থ্রি জি স্পিডে কীভাবে আপনারা আরও স্পিডে চালাবেন। তো এখানে কিন্তু এমএস কিন্তু আরও কমে যাবে, থ্রি জিতে সেট করলে কিন্তু আরও কমে যাবে এমএসটি। তো আমি দেখাচ্ছি। এর জন্য আপনাকে কী করতে হবে, এর জন্য আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার জন্য বন্ধুরা আপনারা চলে যাবেন যে মোবাইল নেটওয়ার্ক। তো আপনারা মোবাইল নেটওয়ার্কসে চলে যাবেন। যেহেতু আমি ফোর জি ইউজ করতেছি সেহেতু আমার সিমটিকে আমি থ্রি জি বানাচ্ছি। তো নেটওয়ার্ক টাইপটি আমি থ্রি জি করে দিচ্ছি।
তো বন্ধুরা, এখন যদি আমি অ্যাপসের ভিতরে প্রবেশ করি তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এখানে যে রয়েছে, আবারও এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে, তো বন্ধুরা স্ক্যানিং দেওয়ার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে সত্তর ছিল, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ চলে আসছে। তো এখানে কিন্তু আপনারা চাইলে নেটটি কিন্তু আপনারা থ্রি জিতে করে আপনারা কিন্তু ফুল স্পিডে কিন্তু এখান থেকে আপনারা ইন্টারনেট কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এভাবেই। তো আপনারা যদি চান যে এটি আপনারা ইউজ করবেন, তো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে যে ইউজ it রয়েছে, জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ইউজ ইটে ক্লিক করে দেওয়ার পর জাস্ট ওকে করে দেবেন, তাহলে কিন্তু এটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখন কিন্তু যদি আপনারা নেটটি ইউজ করেন তাহলে কিন্তু আপনার নেটটি ফুল স্পিডে বেড়ে যাবে। তো এখন কথা হচ্ছে কীভাবে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করবেন। তো আপনারা অ্যাপসটি ইনস্টল করার জন্য যেতে হবে আপনাদের গুগলের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে জাস্ট সার্চ দিবেন যে নেট অপটিমাইজার। তো জাস্ট এটি লিখে সার্চ দিলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি অ্যাপ চলে আসবে। তো অ্যাপসটি আপনারা ওপেন করে নেবেন।